নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র এই দিনগুলিতে সম্পর্কে যা প্রকাশ করেছে তা আপনার সামনে উন্মোচিত হয়েছে, যা আপনার যাত্রা সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করছে। সতর্ক বাজেট পরিকল্পনা দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা আনে। পেশাগতভাবে এটি আপনার উদ্যোগ গ্রহণ করার এবং আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলির দিকে এগিয়ে যাওয়ার জন্য দুর্দান্ত সময়। ক্যারিয়ার উন্নতি সম্ভাব্য, তবে সহজ যাত্রার আশা করবেন না। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হতে পারে, যা সহযোগিতা উৎসাহিত করে। পেশাগতভাবে এটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করার জন্য একটি ভালো সময়, তবে অতিরিক্ত প্রতিশ্রুতি নেওয়ার ক্ষেত্রে সাবধান থাকুন। আর্থিকভাবে কিছু ওঠানামা থাকতে পারে, তবে সাবধানী বাজেটিংয়ের মাধ্যমে স্থিতিশীলতা অর্জন করা হবে। আপনার চারপাশের মানুষদের প্রতি আপনার ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করার মাধ্যমে সম্পর্কগুলি উন্নত হবে।
একটি ক্ষণস্থায়ী আকর্ষণ আপনার বিদ্যমান প্রতিশ্রুতিকে চ্যালেঞ্জ করতে পারে। আপনি ভালোবাসা এবং বোঝাপড়ার গভীরতা অনুভব করবেন। পরিবারের সাথে সম্পর্কগুলি উন্নত হবে। মানসিক সহায়তা আসবে। কাছের বন্ধুদের সাথে সম্পর্ক বিশেষভাবে শক্তিশালী হবে এবং যখন আপনার প্রয়োজন হবে তারা সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত শারীরিক এবং মানসিক ভারসাম্য বজায় রাখার জন্য এমন কার্যকলাপে মনোযোগ দিন যা আপনার সুস্থতার উন্নতি ঘটাবে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে আপনার শরীর এবং মন উভয়ের যত্ন নেওয়ার বিষয়টি নিশ্চিত করুন। স্বল্প সময়ের আত্মবিশ্লেষণ মানসিক বোঝা কমায়। আপনি সামান্য বাধাই অসুবিধা অনুভব করতে পারেন। মনে রাখুন, প্রতিটি চ্যালেঞ্জই ছদ্মবেশী একটি সুযোগ। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার আত্মবিশ্বাস আপনাকে সেগুলি অতিক্রম করতে সাহায্য করবে। আপনার পড়াশোনা বিদেশে সুযোগের দরজা খুলে দেবে, যা আপনার শিক্ষা এবং ক্যারিয়ারের সুযোগ বাড়াবে। আপনি আপনার অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে নতুন আগ্রহের এলাকা আবিষ্কার করবেন, যা আপনাকে অনুপ্রাণিত এবং যুক্ত রাখবে। এই দিনগুলিতে আপনি আপনার সিদ্ধান্তগুলিতে আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন। নিজেকে বিশ্বাস করুন এবং দৃঢ়তার সাথে এগিয়ে যান। এই সময়টি আপনাকে দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দিতে এবং আপনার অগ্রগতির জন্য ধৈর্য ধরতে হবে। ক্যারিয়ারে অগ্রগতি ধীরে হবে, নিষ্ঠা এবং প্রচেষ্টার প্রয়োজন। আপনার ক্যারিয়ার আপনার সাংগঠনিক দক্ষতা এবং বিস্তারিত মনোযোগের কারণে উপকৃত হবে। আপনার ব্যবসায়িক ধারণাগুলি সহায়ক পরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারে। পেশাগতভাবে উদ্ভাবনী এবং দূরদর্শী চিন্তাভাবনা প্রয়োজন এমন প্রকল্পগুলিতে সাফল্য আশা করুন। সতর্ক সঞ্চয় পরিকল্পনা নির্বিঘ্ন আর্থিক অগ্রগতি নিশ্চিত করে। আপনার প্রিয়জনদের সাথে সংযোগ করার জন্য আরও সময় খুঁজে পাওয়ার মাধ্যমে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আবেগগত সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং আরও অর্থপূর্ণ আলাপ আলোচনা হবে।
আপনার সঙ্গীর বোঝাপড়া আপনাকে ব্যক্তিগত সংগ্রাম কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনি একটি পরিবার সদস্যকে আবেগিক সমর্থন প্রদান করবেন, যিনি একটি কঠিন সময় পার করছেন, এবং আপনার সহায়তা একটি পার্থক্য তৈরি করবে। ভালো বন্ধুরা হাস্যরস বা সহানুভূতিশীল কথোপকথনের মাধ্যমে আপনাকে সমর্থন করে। আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন, বিশেষত যদি আপনি অতিরিক্ত কাজ করছেন। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুষম জীবনযাপন বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে চলুন। এটি এমন অনুশীলনে নিযুক্ত হওয়ার জন্য সময় নিন যা আপনাকে অভ্যন্তরীণ শান্তি দেয় এবং আপনাকে মাটির দিকে স্থির রাখে। এই দিনগুলিতে সম্পত্তির ক্ষতির সঙ্গে সম্পর্কিত অসুবিধার অনুভূতি আনতে পারে। আপনি যা এখনও আছে তা সুরক্ষিত করতে পদক্ষেপ নিন। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। এটি ভবিষ্যতের সাফল্যের জন্য আপনার শিক্ষা এবং দক্ষতা উন্নয়নে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। আপনি আপনার একাডেমিক প্রচেষ্টায় সফলতা পাবেন, এমন লক্ষ্য অর্জন করবেন যা আপনি একসময় পৌঁছানোর বাইরে ভাবতেন।
কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। কারো সঙ্গে তর্কে জড়িয়ে পড়তে পারেন। স্ত্রীর জন্য বিবাদ বাঁধতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। মনের মতো মানুষের দেখা পাবেন। গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। অতিরিক্ত কথার জন্য ব্যবসায় অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।